আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছে একটি স্পাইসি পাস্তার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি গরম হতে বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেব পাস্তাগুলো। আর পানিতে আমি আগেই এক চামচ লবণ ও এক চামচ তেল দিয়ে দিয়েছিলাম, যাতে করে সিদ্ধ হতে হতে পাস্তার ভিতরে কিছুটা লবণ যায় ও পাস্তাটা যাতে একটার সাথে একটা আটকে না যায়, এর জন্য সামান্য তেল দেয়া। ঠিক দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি আর দশ মিনিট পর ঠিক এই অবস্থা। এখন পাস্তাগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব। এবার পরবর্তী ধাপ, একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক কাপ চিকেন এখানে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক চা চামচ রসুন কুচি। এবার রসুন ও চিকেনগুলোকে একসাথে ভেজে নেব। আর ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মিক্স হার্বস, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ আমরা পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এখন কিছুটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। আর টমেটো পেস্টটা ফ্রিজিং করা ছিল, তাই একটু দলা দলা। এর সাথে এখন লাস্টে দিয়ে দেব কিউব করে কাটা হাফ কাপ পেঁয়াজ ও আর এক চা চামচ রসুন কুচি। এবার যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখন দিয়ে দেব চিজ। এখানে আমি একটা চিজের অর্ধেকটা পরিমাণ চিজ নিয়েছি। নেড়ে চেড়ে এবার দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সে পাস্তাগুলো। মিক্স করার সময় আরও একটু চিজ দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স ও এক চা চামচ কাঁচামরিচ কুচি দিয়ে গার্নিশ অথবা ঘ্রাণের জন্যই কাঁচামরিচটা দেয়া। এখানে একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের পাস্তাটা রেডি হয়ে যাবে। চেষ্টা করেছি খুবই সহজ উপায়ে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য।